সব কিছুরই শুরু আছে, আবার শেষও হয়ে যায়। অনেক আনন্দ আর মজায় কাটিয়ে আসলাম একটা সপ্তাহ। প্রথমে বাবার বাড়ি, তারপর শ্বশুর বাড়ি মিলে অনেক মজা করে চলে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের সাথে আমার শ্বশুর বাড়িটা খুব বেশি একটা শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে শ্বশুর বাড়িতে যেদিন গেলাম সেদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমি ভিডিওই করতে পারিনি। তার মধ্যে কারেন্ট ছিল না, আর চারদিকে জলে একদম চেপচেপ করে অবস্থা হচ্ছিল, বাইরে বেরোনো যাচ্ছিল না, ভিডিও করতে পারিনি। আর ঘরের ভিতরেও জামা কাপড়ে একদম পুরো ঘর ইয়ে হয়েছিল, এজন্য আর ভিডিওটা সেরকমভাবে শেয়ার করতে পারিনি। আপনারা সবাই কেমন আছেন? আমি এই তো আছি মোটামুটি ভালো। সব আনন্দ শেষ করে বাসায় ফিরছি। বাসায় ফেরার সময় আসলে মনটা অনেক খারাপ ছিল সবার জন্য। আর আমরা যেহেতু বাসায় একা থাকি, আমার মতো মনে হয় সবাই যখন সবাইকে ছেড়ে আসে, অনেক লোকের মাঝখান থেকে আসে, তখন বাসায় একা এসে অনেক খারাপ লাগে। আর এই যে বাসায় আসার পরে হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে চাল আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছি। এসে রাতে অনেক ক্লান্ত, আসতে আসতে প্রায় রাত এগারোটা বেজে গিয়েছিল। আর এসে সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠে তো রেডি পরোটা আর চা বানিয়ে খেয়ে নিলাম। আর ছেলে মেয়ে ওদেরকে ডিম করে দিয়েছিলাম, ওরা ডিম দিয়ে খেয়েছে। আমি ডিমটা খুব একটা পছন্দ করি না, পরোটার সাথে আমার দুধ চাটাই ভালো লাগে। আর এসে ঘরে তেমন একটা সবজি ছিল না, সিম্পল করে একটু মাছ, শাক ভাজি আর ও ছেলে মেয়ের জন্য পাবদা মাছ রান্না করেছিলাম, আমাদের জন্য ছোট মাছ রান্না করেছিলাম। আর মাছের মাথাগুলো এভাবে একটু বেসন, একটু চালের গুঁড়া দিয়ে বড়া করেছিলাম। আপনারা কে কে এইভাবে আমার মতো মাছের মাথাগুলো বড়া করে খান কমেন্ট করে জানাবেন। আর মলা মাছের মাথা কিন্তু খুবই উপকারী চোখের জন্য, এর জন্য মাথাগুলো ফেলিনি, মাথাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তিতা লাগেনি, অনেক ভালো হয়েছিল বড়াগুলো। এভাবে বড়া খেলে কিন্তু অনেক ভালো লাগে, খুব ক্রিস্পিও হয়েছিল, একদম মচমচে হয়েছিল। আর এই যে বাসায় এসে আমার ছেলে টাকা গোনা শুরু করেছে, ও কোথায় কত টাকা গিফট পেল আর কি কি গিফট পেল সব বের করে এবার বলছে, মা আমাকে একটু ভিডিও করো আমার গিফটগুলো। আর এটা হচ্ছে একটা ঘড়ি, এটা আমার জ্যাঠাতো ভাই দিয়েছে ওকে। আর এটা হচ্ছে একটা মগ, এটা হচ্ছে আমার এক দাদা দিয়েছে। আর এই যে ওর হাতের স্মার্ট ওয়াচটা, এটা আমার দেবর দিয়েছে, আমার ছোট দেবর জাপানে থাকে, ও দিয়েছে। আর আমার বাকি এই সরি আর এটা হচ্ছে ম্যাগনেটের একটা সেট। এই সেটটা আমার ছোট বোনের দেবর দিয়েছে, ওর মামা, ওর খুব প্রিয় এই মামা সৌরভ।
ও এটা গিফট করেছে। ও সব গিফটের থেকে এটাতে খুব খুশি হয়েছে। আর এখন উনি শিখেছেন টাকা জমানো, এজন্য আমার বোনেদের কাছ থেকে, তারপর আমার মা বলেছিল যে ওর জন্য কিছু কিনে নিয়ে আস আসবে। আমার বোনেরা বলেছে, সবাইকে বলেছে না আমাকে কেউ কোনো গিফট দিবে না, আমাকে সবাই টাকা দিয়ে দেবে। ও সবার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে। আর এই যে এই টি শার্টটা ওর কাকিমুনি, ওর বড় মা ওরা দিয়েছে। আর এটা আমার ভাসুর দিয়েছে, মানে ওর বড় মা আর আমার ভাসুর আর কি, এটা ওর জন্মদিনে গিফট করেছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আমার মা এই টি শার্টটা গিফট করেছে ষষ্ঠী উপলক্ষে আমার হাজব্যান্ডকে। আর এটা আমাকে গিফট করেছে আমার মা আমার ষষ্ঠীতে আর কি। এটা কিন্তু কটনের না, এটা সিল্কের, সিল্ক বাটিক। আমাদের তিন বোনকে এই এই থ্রি পিস গিফট করেছে। আর আমার ছোট বোনের যেহেতু নতুন বিয়ে হয়েছে, ওকে শাড়ি গিফট করেছে। আর এগুলো কিন্তু আমার বোনের হাজব্যান্ডের দোকানের, কারণ ওর যেহেতু এগুলোর ব্যবসা আছে জামা কাপড়ের। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা গিফট করেছে আমাকে, আমাদের তিন জাকে দিয়েছে একই রকমের। ষষ্ঠী উপলক্ষে আমার শাশুড়ি মা দিয়েছে এই শাড়িটা। আমাদের গিফটগুলো কেমন হলে জানাবেন। আপনাদের কার কোনটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানালে আমি অনেক খুশি হব। আপনাদের কমেন্ট কিন্তু আমার পড়তে অনেক ভালো লাগে। আর এই টি শার্টটার প্লাজোটা আমার মেয়েকে দিয়েছে ষষ্ঠী উপলক্ষে আমার জায়েরা। আর আমার ছেলেকে দিয়েছে টি শার্টটা, ওইটা ভিডিও করা হয়নি। এই যে পাশে ভাঁজ করে রাখা আছে দেখতে পাবেন জামা কাপড়ের সাথে, এই যে কচু পাতা কালারের এটা আমার ছেলেকে দিয়েছে। আর এই হলো আমার জামা কাপড়ের অবস্থা, বেরিয়ে এসে যা হয় আর কি। আর এই প্যান্ট দুইটা আমার তিন নাম্বার বোন, মানে আমার কুমিল্লার বোন গিফট করেছে আমার মেয়েকে। আর এগুলো ওর কাকা, মানে আমার তিন নাম্বার দেবরের যে দোকান আছে, আমার ছেলেকে গিফট করেছে, ওর কাকা ওকে দিয়েছে আর কি। এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে গিফটগুলো শেয়ার করা শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন।
তো আপনাদের কাছে ওদের।
Tata, bye. দুই বোনের একটু নাচ দেখাতে নিয়ে আসলাম। ওরা দুই বোন ঘরের মধ্যে নাচছিল, ওদের দুই বোনের নাচটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ওদের জন্য সবাই আশীর্বাদ করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করে, আর কমেন্টগুলো কিন্তু আমার পড়তে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বুড়ি, বুড়ির জন্য সবাই আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। টাটা।